আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Technical Study Base। তো আজকে আমরা নিয়ে আসলাম Physics টুর Super Suggestion। তো এটা আমরা তৈরি করেছি Technical Study Base পক্ষ থেকে। আমরা সমস্ত সাজেশন একদম ফ্রিতে আপনাদেরকে দেখাবো এবং যদি কোনো প্রয়োজন হয় এদের নোট সম্পর্কে, এই সাজেশনগুলোর নোট আমাদের কাছে রয়েছে এবং কিছু কিছু নোট নাই, আমরা সেগুলো তৈরি করব এবং অক্টোবর মাসের প্রথম থেকে আমরা এগুলোকে বিতরণ করা শুরু করবো একদম বিনামূল্যে। যদি কারো প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেইল করে আমাদের কাছ থেকে ওই সব নোটগুলো সংগ্রহ করতে পারো। তো শুরু করা যাক। তো প্রথমে আছে অনুশীলনী এক, অতি সংক্ষিপ্ত দেওয়া রয়েছে দশটি, এগুলো গুরুত্বপূর্ণ পড়ে নেবে। সংক্ষিপ্ত পাঁচটি দেওয়া রয়েছে, রচনামূলক দুইটি দেওয়া রয়েছে। অনুশীলনী দুই অতি সংক্ষিপ্ত আটটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দুইটি দেওয়া রয়েছে, রচনামূলক দুইটি দেওয়া রয়েছে। অনুশীলনী তিন অতি সংক্ষিপ্ত পাঁচটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দুইটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দেওয়া আছে। আচ্ছা, অনুশীলনী মনে হয় সম্ভবত তিনের সংক্ষিপ্ত প্রয়োজন নাই, রচনামূলক দুইটি দেওয়া রয়েছে। অনুশীলনী চারের অতি সংক্ষিপ্ত পাঁচটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত চারটি দেওয়া রয়েছে, রচনামূলক একটি দেওয়া রয়েছে। অনুশীলনী পাঁচের অতি সংক্ষিপ্ত চারটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত একটি দেওয়া রয়েছে, রচনামূলক একটি দেওয়া রয়েছে। অত ইম্পর্টেন্ট না, কিন্তু এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়ে নিবে। অনুশীলনী চারটার অনুশীলনী পাঁচ, অনুশীলনী পাঁচটা কিন্তু অত বেশি ইম্পর্টেন্ট না, তবুও তুমি এগুলোকে পড়ে নেবে সবাই, এগুলো গুরুত্বপূর্ণ। অনুশীলনী সাতে দেওয়া রয়েছে অতি সংক্ষিপ্ত পাঁচটি, সংক্ষিপ্ত তিনটি, রচনামূলক একটি। অনুশীলনী আটের অতি সংক্ষিপ্ত ছয়টি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দুইটি, রচনামূলক দুইটি। One by U plus one by V equal to one by F, এই সূত্রটাকে প্রমাণ করতে হবে লেন্সের ক্ষেত্রে, এবং এর আরেকটি দেওয়া রয়েছে দর্পণের ক্ষেত্রে, এই যে দর্পণের ক্ষেত্রে, ঠিক আছে। অনুশীলনী দশ অতি সংক্ষিপ্ত পাঁচটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দুইটি দেওয়া রয়েছে, রচনামূলক একটি দেওয়া রয়েছে। অনুশীলনী এগারোর অতি সংক্ষিপ্ত তিনটি দেওয়া রয়েছে, সংক্ষিপ্ত দেওয়া রয়েছে একটি। পরমাণুর গঠন বর্ণনা করো, এটা অত বেশি ইম্পর্টেন্ট না, তাও তোমার পড়ে নিবে। রচনামূলক দেওয়া আছে দুইটি, এটা পড়ে নেবে, এগুলো ক্লাস নাইন টেনে পড়েছো। অনুশীলনী বারো অতি সংক্ষিপ্ত দেওয়া রয়েছে ছয়টি, সংক্ষিপ্ত দেওয়া রয়েছে তিনটি, রচনামূলক দেওয়া রয়েছে একটি। অনুশীলনী তেরো অতি সংক্ষিপ্ত মাত্র একটি দেওয়া রয়েছে, কেননা এখানেও বেশি গুরুত্বপূর্ণ এটা চ্যাপ্টার না। তো অনুশীলনী চোদ্দ অতি সংক্ষিপ্ত দেওয়া রয়েছে চারটি, সংক্ষিপ্ত দেওয়া রয়েছে একটি এবং রচনামূলক একটি দেওয়া রয়েছে, সেটা হলো E equal to M C square প্রমাণ। এবং কিছু গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, এগুলো তোমরা প্র্যাকটিস করে নিবা। কোনো তাপমাত্রা সেলসিয়াস ও ফারেনহাইট উভয় স্কেলে একই সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়, কোন তাপমাত্রা, এটা একটা ম্যাথ আছে প্রথম অধ্যায়ের, এটা পড়ে নিবে। এটা প্রথম অধ্যায়ের, এটাও প্রথম অধ্যায়ের, তিন নম্বরটা প্রথম অধ্যায়ের, এবং চার নম্বরটা প্রথম অধ্যায়ের, পাঁচ নম্বরটা কিন্তু প্রথম অধ্যায়ের। তারপরে এই যে আলোর প্রতিসরণ, আলোর প্রতিফলন, এগুলো পড়ে নিবা। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।